আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা curtain দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছেন অথবা নতুন বাসার জন্য, ফ্ল্যাটের জন্য পর্দা কেনার সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে একটা বিষয় একটু ক্লিয়ার করার জন্য আসলে আমাদের ভিডিওতে আসা। আমরা যখন পর্দায় কিনি অনেক কিছু আসলে যাচাই বাছাই করি না, আমরা আসলে বিশ্বাসের উপর ছেড়ে দিই। বিশ্বাসের উপর আপনি তখনই ছাড়বেন যখন সেটা ব্র্যান্ড শপ হয়, অথবা যারা দেখবেন যে আসলে যা দেখায় তাই আপনাকে দেয়। তো এরকম একটা বিষয় নিয়ে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, আসলে একটা রহস্য থেকে যায়। ধরুন আপনি এই কাপড়টা কোনো একটি দোকানে পেয়েছেন যে 1800 টাকা গজ বিক্রি করে বা এটা, কিন্তু সেম এই কাপড়টা কোনোভাবে আপনি পাইলেন, কিন্তু অন্য একটা দোকান বললো যে 1600 টাকা বা আরেকটা দোকান বললো যে 1400 টাকা। এখন আমরা কি করি যে একই ফেব্রিক দেখতে একই রকম, ও 1800, আরেকজন 1600, অন্যজন 1400 টাকা বললো। আমরা আসলে কি 1400 টাকার দোকান থেকে নিব না? হ্যাঁ, আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যে দোকানদার আপনাকে বলছে যে হ্যাঁ 1400 টাকা, আপনি অবশ্যই তার থেকে নেবেন, কিন্তু তাকে বলবেন যে বাবা বা ভাই, আমি তোমার থেকে শুধু কাপড়টা নিব, কিন্তু আমি তোমার কাছে মেকিং করব না। আপনি দেখবেন ভুলেও সে আপনাকে কাপড়টা দেবে না। কারণ জানতে চান? কারণটাই হচ্ছে এখানে আমরা আসলে অনেক খুশি হয়ে যাই যে কম দামে কাপড় পাইছে, ওই দোকানদার ডাকাত, বেশি নিয়ে যাচ্ছে। বিষয়টা আসলে তা না। একটু আসেন, গোপন রহস্যটা আপনাকে বলি। আপনি যখন ওকে জিজ্ঞেস করবেন যে এই যে উপরে আমরা ব্যবহার করি this one pasting অথবা ফিউজিং, এটা সে আসলে কি চাইনিজ দিবে না লোকাল বক্রম দিবে, এটা জানা উচিত। সেকেন্ড হচ্ছে আপনি জানেন যে এখানে অনেক গ্যাপ থেকে যায় যে আসলে বক্রমটা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি না 8 ইঞ্চি, কিন্তু আপনি দেখেন ব্র্যান্ড শপ কখনো 6 ইঞ্চি নিচে দিবে না। সেকেন্ড হচ্ছে এই যে রিংগুলা, যাকে আমরা আইলেট বলি, আপনারা অনেকে রিং বলেন, এখানে বিশাল গ্যাপ থেকে যায়। গ্যাপটাকে আমি বলি, যখন এই এত দামি পর্দায় আপনি যখন কোনো লোকাল আইলেট ইউজ করবেন, তার সর্বোচ্চ খরচ হবে 70 থেকে 80 টাকা। আর আপনি এত দামি পর্দায় কখনোই তো লোকাল দেওয়ার প্রশ্নই আসে না। আপনি অবশ্যই দিন শেষে যখন বাসায় যাবেন একটা পর্দা দেখে শান্তি লাগবে। তো শান্তির জায়গাটায় যদি গোলমাল থাকে, আসলে আমাদের মনে ভালো লাগার কথা না। তো তারা কিভাবে 1800 টাকার কাপড় 1400 টাকা বিক্রয় করে একটু দেখাই আপনাকে। এই যে তারা কি করে, এই যে পেস্টিংটা, তারা এই পেস্টিংটা না দিয়ে তারা লোকাল বক্রম দিয়ে দেয়, যে কদিন পরে দেখবেন যে আপনার ওটা বাঁকা হয়ে যায়, কুচি পড়ে না। আর সবচেয়ে বড় এটার বিষয় হচ্ছে এই যে আইলেটটা, এই আইলেটটা তারা দিয়ে দিবে লোকাল আপনাকে, যেখানে চাইনিজ এবং লোকালের মধ্যে বিশাল ব্যবধান থাকে। তো এই বিষয়টা আপনি জেনে নেবেন যে আসলে তাকে আপনাকে লোকাল দিচ্ছে না বিদেশি দিচ্ছে। আমি আবারও রিকোয়েস্ট করব, আপনি তারতম্য পাইলে ওই কম দামের কাপড়টা নিয়ে তার থেকে কাপড় নিয়ে নেবেন। যখন দেখবেন যে সে কাপড় আপনাকে দিচ্ছে না, বুঝে নেবেন আসলে সমস্যাটা এখানে কোথায়। তো আপনাকে বলে রাখি, আমাদের এখানে এমন কোনো সমস্যা নাই।